আমরা খালি পান খাচ্ছি, দোকানত যা করছে বাবা পান দাও, দোকানদার করছে কি দেয়, কয় হাকিমপুরি শোভা কাঁচা। তিন গিয়ারে পান খাচ্ছি, রুমাল দিয়ে সুখ করে জুম্মার যাচ্ছি, আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? ইনশাআল্লাহ। ভাবিয়া আপনাকে ধরা হবে, আপনার মেয়েদের ভেতরে মসজিদের মহল্লার কোন মানুষ বেনামাজি হয়ে মারা গেছে জিজ্ঞাসিত হতে হবে। ওই ইমাম করে হাসরের কানিত বান্ধে তুমি মুক্তাদিরা দাবি জান্নাত কে হুজুর এটি কি হচ্ছে? করতে পারে তোমরা যাও, আমার বলে বিচার পরে হবে। না মনে করবেন না ইমামতি করলে ইমামতি করে ঠেলা আছে, বক্তৃতা করে বক্তার ঠেলা আছে। যদি বক্তৃতা করি সেটা যদি না করি আমার জিহ্বা তাই নিয়ে পাশে পাশার উপরে মারিয়ে দিবি প্যারাক দিয়ে। মানে কবি এই ফেরেশতা এগুলো কে কচি বক্তা ছিল, বড় বড় লেকচার দিচ্ছে, হক কথা কয়নি, সেদিন এক ঠেলা দিচ্ছে। এই কথা কন ভাইরা আমার, ইসলাম নামক জীবন ব্যবস্থা যে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, এই জীবন ব্যবস্থা বলেছে দুনিয়াতে নিরাপত্তার জন্য চারটা আইন কায়েম করা জরুরি। তারই এক নাম্বার চোরের হাত কাটা আইন, জোরে বলুন ঠিক কিনা? দুই নাম্বার জানাবন্ধের সঙ্গে সার, তিন নাম্বার নামাজ কায়েম, চতুর্থ নাম্বার মানুষের অধিকার থেকে বঞ্চিত যারা করে, এই বঞ্চিত যারা করে তাদেরকে দমন করা। এই চারটা আইন যদি পৃথিবীর জমিনে সরকার ইসলাম দিয়ে কায়েম করে, আল্লাহর ইজ্জতের কসম দুনিয়াতে দরজা জানালা খুলে দেয় মানুষ শুয়ে থাকবে, কোনো মানুষের ক্ষতি করবে না। চুরি হচ্ছে, সব হচ্ছে। এ আপনাকে শিবগঞ্জ গতবার আলাদিপুর সভা করছি, হুন্ডা চুরি হচ্ছে। এই আলাদিপুর আমি প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা বক্তৃতা করছে, প্যান্ডেলের ওইপর হুন্ডা থুয়ে আধা ঘন্টা বসে শুনিছে, হুন্ডা নেই। পরে ওরা আবার থানা কত স্যার হুন্ডা চুরি করছে, তোর পুলিশ করছে তো কে কোথায় সভা করবে, এ কি ধর তোরা, উল্টা চাপ। আমরা কোরআনের কথা করছি, কোরআনের কথা করছি, তখন এসে করছে নেতা করছে হুজুর দেখে শুনে কথা করবেন, এগুলো করবেন কে? তাহলে আমরা কি জিম্মি হয় নাই ভাই? তাহলে আপনাকে বাঁচানোর জন্য, আমি বাঁচার জন্য এই কথাগুলো বলতেছি। যদি আপনার নির্বিঘ্নে না শুনতে চান তাহলে আমাকে এনে ডাকিয়ে নিয়ে এসে লাভ আছে? যদি মনে করেন প্রাইভেট পড়ে ছাত্র প্রতি মাসে দুই হাজার টাকা বেতন দিচ্ছে বাপে, ওই মাস্টারও, কিন্তু বেটা আট বছর হলে প্রাইভেট করছে পড়ছে, কিন্তু ফোরত থেকে ফাইভে ওঠে না।
তাহলে ওই ওই বাপ ওই মাস্টার থুবি তুই যে মাসে দুই হাজার টাকা বেতন নিচ্ছ, আট বছর হলে আমার বেটা তোর কাছে পড়িচ্ছে, পড়ে থেকে তুই পাস করে না তো তোর পড়ে লাভ কি? তা আমাদের অবস্থা গেছে তাই ধান না পায়া ঘাস কাটা লাগে। বাংলাদেশের অবস্থা হয়ে গেছে তাই। কোন অন্যায় বন্ধ করার আইন নাই, অন্যায় উৎখাত করার আইন নাই, ন্যায় কায়েমের কোনো আইন নাই। অথচ প্রতি বছর লক্ষ কোটি কোটি সভা হচ্ছে, লক্ষ লক্ষ বক্তা দিয়ে ওয়াজ করে নিচ্ছে, কিন্তু দেখা যায় মরার আগে ইমান নাই। তাহলে কি হচ্ছে? এইভাবে বক্তৃতা দিই সারা জীবন দিই, আমাকেও তো গলার দড়ি লাগবে। আল্লাহ কই তুই হক কথা করলু না কে, বাটাম আমাকে ফাটাবি। কিন্তু বক্তাদের অনুমতি থাকে, কোন মসজিদের ইমাম যদি অনুমতি না নিয়ে নামাজ পড়ায় যে আমি এখানে ইমামতি আল্লাহ আমাকে দিয়েছে, এই মসজিদের যত মানুষ আছে মুক্তাদি ইমানদার, তাদের বাড়ি বাড়ি যায় এদেরকে নামাজের ব্যবস্থা কমিটির লোকদেরকে নিয়ে ইমামকে করতে হবে। কিন্তু ইমামের গাঁওতে ইমাম খালি, আমরা খালি পান খাচ্ছি, দোকানত যা করছে বাবা পান দাও, দোকানদার করছে কি দেয়, কয় হাকিমপুরি শোভা কাঁচা। তিন গিয়ারে পান খাচ্ছি, রুমাল দিয়ে সুখ করে জুমার যাচ্ছি, আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? ইনশাআল্লাহ। ভাবিয়া আপনাকে ধরা হবে, আপনার মেয়েদের ভেতরে মসজিদের মহল্লার কোন মানুষ বেনামাজি হয়ে মারা গেছে জিজ্ঞাসিত হতে হবে। ওই ইমাম করে হাসরের কানিত বান্ধে তুমি মুক্তাদিরা দাবি জান্নাতর কে হুজুর এটি কি হচ্ছে? করতে পারে তোমরা যাও, আমার বলে বিচার পরে হবে। না মনে করবেন না ইমামতি করলে ইমামতি করে ঠেলা আছে, বক্তৃতা করে বক্তার ঠেলা আছে। যদি বক্তৃতা করি সেটা যদি না করি আমার জিহ্বা তাই নিয়ে পাশে পাশার উপরে মারিয়ে দিবি প্যারাক দিয়ে। মানে কবি এই ফেরেশতা এগুলো কে কচি বক্তা ছিল, বড় বড় লেকচার দিচ্ছে, হক কথা কয়নি, সেদিন এক ঠেলা দিচ্ছে। এই কথা কন ভাইরা আমার, ইসলাম নামক জীবন ব্যবস্থা যে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, এই জীবন ব্যবস্থা বলেছে দুনিয়াতে নিরাপত্তার জন্য চারটা আইন কায়েম করা জরুরি। তারই এক নাম্বার চোরের হাত কাটা আইন, জোরে বলুন ঠিক কিনা? দুই নাম্বার জানাবন্ধের সঙ্গে সার, তিন নাম্বার নামাজ কায়েম, চতুর্থ নাম্বার মানুষের অধিকার থেকে বঞ্চিত যারা করে, এই বঞ্চিত যারা করে তাদেরকে দমন করা। এই চারটা আইন যদি পৃথিবীর জমিনে সরকার ইসলাম দিয়ে কায়েম করে, আল্লাহর ইজ্জতের কসম দুনিয়াতে দরজা জানালা খুলে দেয় মানুষ শুয়ে থাকবে, কোনো মানুষের ক্ষতি করবে না।
চুরি হচ্ছে, সব হচ্ছে। এ আপনাদের শিবগঞ্জ গতবার আলাদিপুর সভা করছি, হুন্ডা চুরি হচ্ছে। এই আলাদিপুর আমি প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা বক্তৃতা করছে, প্যান্ডেলের ওইপার হুন্ডা থুয়ে আধা ঘন্টা বসে শুনিছে, হুন্ডা নেই। পরে ওরা আবার থানা কত স্যার হুন্ডা চুরি করছে, তোর পুলিশ করছে, তো কে কোথায় সভা করবে, এ কি ধর তোরা, উল্টা চাপ। আমরা কোরআনের কথা করছি, কোরআনের কথা করছি, তখন এসে করছে নেতা করছে হুজুর দেখে শুনে কথা কবেন, এগুলো কবেন কে? তাহলে আমরা কি জিম্মি হয় নাই ভাই? তাহলে আপনাকে বাঁচানোর জন্য, আমি বাঁচার জন্য এই কথাগুলো বলতেছি। যদি আপনার নির্বিঘ্নে না শুনতে চান তাহলে আমাকে ডাকিয়ে নিয়ে এসে লাভ আছে? যদি মনে করেন প্রাইভেট পড়ে ছাত্র প্রতি মাসে দুই হাজার টাকা বেতন দিচ্ছে বাপে, ওই মাস্টারও, কিন্তু বেটা আট বছর হলে প্রাইভেট করছে পড়ছে, কিন্তু ফোরত থেকে ফাইভে ওঠে না। তাহলে ওই ওই বাপ ওই মাস্টার থুবি কেন? তুই যে মাসে দুই হাজার টাকা বেতন নিচ্ছ, আট বছর হলে আমার বেটা তোর কাছে পড়ছে, ফোরে থেকে তুই পাস করে না, তো তোর পড়ে লাভ কি? তা আমাকে অবস্থা গেছে তাই কথা কন। তাহলে আসুন, নামাজ কায়েম করবে সরকার, কার কথা? তাহলে আমি যদি আমার সন্তানগুলিকে নামাজে বানাতাম, আমার রসুল বলছেন, আমার নবী বলেছেন, আউ আলাদুন সলে ইয়াদুলাহু, দুনিয়ার কোন মানুষের যদি একটা নেককার সন্তান তৈরি হয়, শুধু সন্তানই ভালো হয় না, ওই সন্তানের দুটা হাত তাও ভালো হয়ে যায়। সন্তান ভালো হলে হাত ভালো হয়। আল্লাহ কোরআনে বলছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যা কিছু ঘটে বান্দা, তোমাদের দুই হাতে গড়া কাজের ফল। হাত যদি ভালো হয় দুনিয়া ভালো, হাত যদি খারাপ হয় দুনিয়া খারাপ। এই কথা কোন না, হাত ভালো দুনিয়া ভালো। এখন আপনার সন্তান নামাজি হচ্ছে, কোরআন প্রেমিক হচ্ছে, হাফেজ হচ্ছে, আলিম হচ্ছে, এই সন্তান আপনি মারা গেছেন, মা মারা গেছেন, এখন আপনার সন্তান কবরের পাশে দা সূরা ফাতিহা পড়লো, বিসমিল্লাহ সহ খালি একবার সূরা ইখলাস পড়ছে, তাহলে কত পারার সওয়াব হবে? দশ পারা। দুইবার পড়লে বিশ, তিনবার পড়লে। এখন কেউ কেউ করছে বাপরে গোটা কোরআন পড়লো না, তিনবার পড়লি কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল, এগুলোরই এত জোর, কারো কোনো বিশ্বাস হচ্ছে না। কিন্তু নবীজি বলেছেন তিনবার যদি বিসমিল্লাহ সহ এক সূরা ইখলাস তেলাওয়াত করে তিনবার, এক খতম কোরআনের খতমের সওয়াব দিয়া দেয় কি? আমার নবী বলেছেন এমন নেককার সন্তান যদি মা বাবার কবরে দাঁড়িয়ে দোয়া করে, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার রসুল বলেছেন, নেককার সন্তান যদি দোয়া করে, হাত যখন তোলে হাত ভালো না খারাপ? সন্তান নামাজি হলো হাত ভালো, সন্তান আলিম হলো হাত ভালো, হাফেজ হলো হাত ভালো। ভালো হাত নিয়ে যখন দোয়া করে, আমার রসুল বলেছেন ওই পিতামাতার কবরের আযাব আল্লাহ তাআলা চল্লিশ দিনের জন্য মাফ করে দেয়। লাভ হলো না লস হলো? তাহলে এই নামাজি বানায় যদি সরকার, আপনার খেপা লাগিচ্ছে গা? নামাজির কথা সরকার বানা কায়েম করবি, এই কথা গুলি মেলা মুন্সি মানুষ কয়, এরা আবার কি করে, সে উমুর আছে তে তুই কি উমুর বানাবো? আয়, আল্লাহর কথা আমরা বলে আমাকে রাগ করে মানুষ। হ্যাঁ হুজুর কথা কোন না। তো আল্লাহ বলেছেন নামাজ সরকার কায়েম করবে। সরকার যদি সব মানুষের নামাজ কায়েম করে ফেলে দেয়, দশক থেকে বৃদ্ধ পর্যন্ত যারা সুস্থ, আপনার ক্ষতিটা কি? এই কথা আমাকে কন্ত মানে কি, কেউ কেউ চাচ্ছে ইনকা বেনামাজি যত হবি তত আমাকে টাকা ইনকাম হবে। আর আপনি যদি মনে করেন বেটাকে হাফেজ বানাবো না, মৌলবি বানাবো না, নামাজ বানাবো নামাজি বানাবো না, অন্য মানুষের বেটাকে জানাজা করে কব্বর থুবি আমার, আপনার চার আনার লাভ হবে না, চার আনার লাভ হবে না। এই কথা কোন না, জানাজা না করলেও মানুষ কব্বর থেকে উঠবে না, কিন্তু আপনার উদ্দেশ্য হলো নিজের সন্তান জানাজা করতে হবে। অন্য মানুষের বেটা জানাজা করবি আর আপনি মনে করবেন আমার গুনাহ মাফ হবি, এই বিশ্বাস কে দিল আপনার? কে দিল এটা? আপনার অন্য মানুষের বেটা টাকা দেয়া বা এমনি যদি রব্বির হামহুমা কয়, তাহলে ওই ওই আলিম ওই তো রব্বির বলবি, তখন ওর বাপের কথা মনে হবে, ওর বাপের কব্বর সোয়াবের ঢল হবি। আর আপনি যখন হাওলাত করে নিয়ে যাচ্ছেন, আপনার বাপের কব্বর লেওর পড়বি, লেওর। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতে চাই, সন্তান যদি ভালো হয় আপনার দুনিয়াতে লাভ, আখেরাতে লাভ। তাহলে রসুল কেন বললেন একটা সন্তান যদি হাফেজে কোরআন হয়, মৃত্যু পর্যন্ত যদি হালালকে হালাল জেনে চলে, হারামকে বাদ দিয়ে যদি চলে, ওই সন্তান কিয়ামতের ময়দানে দশজন মানুষ জাহান্নামের টিকিট পেয়েছে, পাবে, এইরকম চরিত্র, এইরকম রায় হয়ে গেছে। আমার নবী বলেছেন একটা নেককার হাফেজ সন্তান, তাকে দায়িত্ব দেওয়া হবে, তুমি দশজন জাহান্নামীকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিয়ে দাও। তাহলে এই হাফেজ যদি আপনি না বানান, আপনি খালি শুনে সুবহানাল্লাহ কলি হবে। অথচ যে দেশাত যে এলাকার মাদ্রাসা কায়েম হচ্ছে, ওই মাদ্রাসার কমিটির একটা বেটা মাদ্রাসা পড়ে না। ওই গাইবান্ধা, ওই সাঘাটা, ওই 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 কি কয় রে কুমোরপুর, ফুলছড়ি, তার উপরে বীরহাট, ওই ওই ইসলাম, ওই দইহারা, ওগুলোর থেকে যে পড়ছে। আর এটি করছে আমরা মাদ্রাসার সভাপতি।
এই কথা কোন টাকা? তাহলে তোমার এটি লাভ কি হলো? তোমার একটা বেটা যদি হাফেজ হতো, মৃত্যুর সময় যখন শয়তান আসবে বাবার সুরত ধরে, মায়ের সুরত ধরে, ওই বাবা বলবে, এই আমার সন্তান, আমি তোমাকে পঞ্চাশ বছর মাথার ঘাম পায়ে ফেলে লালন পালন করেছিলাম, না খেয়ে তোমাকে খাওয়াছি, ঈদের দিনে নতুন জামা না পরিয়া তোমাকে পরাইছি, রে বেটা আমি মরণের সময় ইহুদি ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি ইহুদি মরো বাবা। শোনা যাবি বাপের কথা? অবিকল রই মধ্যে আপনার বাপের লাগান ওইরকম সুরত ধরবি শয়তান, শোনা যাবে? মায়ের সুরত ধরে শয়তান বলবে, রে বেটা, দশ মাস দশ দিন উদরে ধারণ করেছিলাম, ভূমিষ্ঠ করতে রক্তাক্ত হয়েছিলাম, এত ব্যথা সহ্য করে তোমাকে দুনিয়ার মুখটা দেখাইছি, রে বেটা আড়াই বছর দুধ পান করাইছি, পাঁচ বছর ভেতরে কাজ করেছি, শীত থেকে বাঁচার জন্য কলিজার পরে করে সারা রাত তোমাকে রেখেছি, রে বেটা আমি মৃত্যুর সময় নাসারা ধর্ম গ্রহণ করে মারা গেছি, তুমি নাসারা হইয়া মরো। এই সময় এই দুটা শয়তানের কথা কি শোনা যাবে? তাহলে ওই সময় বাঁচাবি কে? আল্লাহ বাঁচাবে। নবীর মাধ্যমে কছে, ওই সময় যদি তোমার একটা নেককার সন্তান থাকে, সে যদি কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করে তোমাকে শোনাতে পারে, ওই সময় ওই শয়তান ভাগিয়ে যাবে। রসুল রুহানি সুরত এসে আপনাকে বলবে, হ্যাঁ উম্মত, তোমার ভয় নাই, আমার চেহারা দেখো, আর তুমি কালিমা পড়তে পড়তে ইমানের কোলে ঘুমিয়ে যাও। তাহলে নিজের সন্তান যদি নামাজি না থাকে, কোরআন পড়নেওয়ালা না থাকে, মসজিদের ইমাম মাদ্রাসার হুজুর ডাকবার গেছে, যা এদিকে ভুট্টার ভোট উনি আলু তুলবার গেছে, দুইজনক ডেকে নিয়েছে, গোসল করে এই এই মুহূর্তের কাছে আসতে আসতে উনি জান কবজ করে আজরাইল চলে গেছে একবার সেই গোবিন্দগঞ্জ। কথা কোন টাকা? আপনার কি লাভ হলো? আমি আপনি বাবা হিসেবে ব্যর্থ। আপনার একটা সন্তান মৃত্যুর সময় কোরআন পড়তে হবে, রসুলের নির্দেশ। এই যে সরকার প্রত্যেক উপজেলার ফায়ার সার্ভিসের অফিস করেনি ভাই, আপনারা দেখবেন একটু সকালে যা দেখবেন যুক্তিবাদী যে কথাগুলো কয় এ সত্যি হয় নাকি দেখবেন না। ফায়ার সার্ভিসের অফিসাররা প্রভাতে উঠে প্রভাতে উঠে সকালবেলা তাদের ডিউটি, প্রভাতে উঠে গোসল করে ওই দমকলত পানি তোলে, তারপর ডিজেল যদি না থাকে ডিজেল আনে, আইনে পোশাক পরিচ্ছদ পরে খাওয়া দাওয়া করে উনি ওই চাবি অন করে বসে আছে, ফোন আসতে দেরি, ওর স্টার্ট হতে দেরি নেই। এই কথা কোন না? তাহলে দমকল যদি অফিস সরকার না করতো, চাকরি নিয়োগ না দিত, এখানে আগুন লাগিয়েছে, তারপরে সরকার চাকরি নিয়োগ দিল, অফিস করলো, দমকল কিনলো, আনতে ইউনিয়ন পুড়ে শেষ। কে ভাই কথা কি? তাহলে দমকল যেরকম রেডি হয়ে আছে, আপনার এরকম একটা দমকলের অফিসারের মতো একটা বেটা কোরআন পড়ার জন্য, বিটি কোরআন পড়ার জন্য রেডি করে থোয়া লাগবে না। আপনি মুখ যখন বন্ধ হয়ে যাবি, কে আপনার কবি এবার এবারে রে ওই আবার হুজুরের কাছে দৌড়েন লাগি, কথা কন না। তাহলে আপনাকে এতদিন একটা হায়াত দিছে, একটা বেটাকে মুলবি বানান যাবে না। আচ্ছা আজকে যদি আমরা মারা যাই, মনে করেন আমি মারা যাবো, আপনি মারা গেলেন আজকে, কাল এগারোটার সময় জানাজা হবে, কার কার বেটা ইমামতি করে পারবে জানাজার? হাত তোলেন তো দেখি কয়টা বাপ আছে। আজই মরে যাবো, কাল দশটায় জানাজা হবে, কয়জনের বেটা আছে? এক দুই তিন চার। এই কাল থেকে কালই ইমামতি করে পারবি, সিংহে কোনো হওয়া লাগবে। তাহলে এতগুলো লোক আছে দেখেন, নয়টা হাতে ওঠেনি। কি হুজুর, তাহলে কি লাভ হলো? আমি মৃত্যুর পর বাবা হিসাবে জানাজা করার লোক নেই, জানাজা করার লোক নেই, অন্য মানুষের জানাজা করবেন। আবার মাইকিং হচ্ছে, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক মারা গেছে বারডেম হাসপাতালে, আগামীকাল আসরের আগে জানাজা হবে নিজ বাসভবনে। পঞ্চাশ হাজার লোক খাড়া হয়ে গেল জানাজা, দেখা গেল তার মধ্যে বারো আনা লোক বেনামাজি। তাহলে আপনি যে দুইশো বছর ষাট বছরে দুইশোটা জানাজা করলেন, আপনি তো দোয়া মুখস্থ করেননি, দরুদ পড়ে পারেন না, সানা জাল্লা সানা ওকে পড়তে পারিলেন না, দরুদ শরীফ পড়েন না, দোয়া পারেন না, আপনি ষাট বছরে দুইশোটা মুক্তা এই মুর্দা ফাঁকি দিয়েছেন, যেহেতু আপনি কিছু কর পারেননি। তাহলে আপনি যখন মরে যাবেন আপনার ওরা কি ফাঁকি দিবে না? দোয়া কবি অবশ্যই ফাঁকি দিবি। তাহলে আপনিও ফাঁকি দিলেন, আপনিও ফাঁকি পড়ে গেলেন। তাহলে এই ফাঁকির থেকে বাঁচার জন্য একটা বেটা জানাজার ইমাম বানার লাগবে। তাহলে কি হবে? ওই জানাজার ইমাম যদি আপনার ছেলে হয়, অন্য মানুষের বেটা জানাজা করতে যদি লাগে পাঁচ মিনিট, আপনার বেটার লাগবে এগারো মিনিট। আপনার বেটা খালি মুখ দিয়ে দোয়া করবে না, মনে মনে করবে আল্লাহ এই তো আমার সেই বাবা যার চেহারা দেখলেন এক নজরে হাজ্জাতাম মাবরুর, কবুল হজের সব। আল্লাহ হজ করতে পারি নাই, পঞ্চাশ বছর বাবা আমাকে লালন পালন করে মাথার ঘাম পায়ে ফেলে মাদ্রাসায় পড়াইছে, আমাকে কোরআনের হাফেজ আলেম বানিয়েছে। ও আল্লাহ, ওই বাবার মুখ আর আমি জীবনে দেখতে পাবো না। আল্লাহ গো দোয়া করি আল্লাহ, জানাজায় সানা শুরু করে দিয়েছি, আল্লাহ আমার যত দোয়া আমার মুখ দিয়ে বাড়াবে আল্লাহ সকল দোয়া কবুল করে আমার বাবাকে মাকে তুমি জান্নাতের ময়দানে দিয়ে দাও। দরুদ শরীফ পড়বে দুইজন নবীর নাম, একজন নবী আমার আপনার নবী, ছয় মাস বয়স মায়ের পেটে বাপ দুনিয়াতে বিদায় হয়েছেন, বাপের কোনো খেদমত পান নাই, বাপের কোলে চড়তে পারি নাই। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম যেদিন ভূমিষ্ঠ হয়েছে ওই দিন পাহাড়ের গুহার ভেতরে ইব্রাহিম আলাইহিস সালামের মা ভূমিষ্ঠ করেছেন। এই দুইজন মানুষ তেমন আদর যত্ন পায় নাই দেশের সরকারের অত্যাচারে। ইব্রাহিম আলাইহিস সালামের দুনিয়াতে আগমনের রাস্তা বন্ধ করার জন্য নমরুদ চল্লিশ হাজার সন্তান হত্যা করেছে। আল্লাহ আমার বাবা তো এমনটি করে নাই, আমার বাবা আমাকে লালন পালন করেছেন, মা আমাকে প্রসব করেছেন, নর্মালি আমাকে এত বড় যোগ্যতা দিয়েছেন। আল্লাহ আমি দরুদ পড়ি দুইজন নবীর ওসিলায় আমার মা আর বাবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। মুখ দিয়ে দরুদ পড়বে, অন্তর দিয়ে দোয়া করবে। তৃতীয় তাকবীর দেওয়ার পর যখন দোয়া শুরু করবে, যারা বেঁচে আছে তাদেরকে মাফ করে দাও, মরে গেছে মাফ করে দাও। আল্লাহ আমার সামনে যে খাটটিতে মা বাবা শুয়ে আছে, আল্লাহ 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 আমার দুটো হাত, আপনার নবী বলেছেন আওয়ালাদুন সলিয়াদুলাহু, নেক সন্তান যদি তৈরি করে তার হাতটাও ভালো হয়ে যায়। আমি হাত দিয়ে দোয়া করব, আল্লাহ আমার মা বাবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। এইভাবে দোয়া করলে যদি রসুল বলেছেন ওই সন্তানের চক্ষু দিয়ে যদি একটা মাছির মাথার মতো পানি নির্গত হয়ে নাকের ডগার দিকে আসতে থাকে, আমার রসুল বলেছেন ওই সন্তানের চোখের পানির এত দাম, ওই পানির দিকে আল্লাহ নজর করে ওই খাটনিতেই পিতামাতার তামাম জীবনের গুনাহ মাফ করে দেয়। এরকম সন্তান বানান না, কিচ্ছু করেন না। ওই জন্যে সমাজে খালি মৌলবি গেলে সকলি, কারণ কি চোদ্দ না মানুষের বাড়ির মুন্সি নাই, এই জন্য সকলি লাগে মুন্সি কি গেলে। আমি যে গ্রামে জন্মেছি ওই গ্রামের মানুষ খালি দোয়া করে আসছে, আল্লাহ করে দেন, খালি শুনি যুক্তিবাদী মরে গেছে। হ্যাঁ কত টাকা মক্কার তামাম কাফের দোয়া করেছে মনে মনে যে মুহাম্মদ যাতে আজই মরে যায়, ওরা চোখ দিয়ে হিট করে। কতক্ষণ দেখা বুঝে পারছেন না? ওই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ওই রকম চরিত্র যদি আমরা ধরি, তাহলে আজও অগ্নিকুণ্ডের চেয়ে বড় ধরনের শক্তি আমাদের সামনে অপেক্ষা করছে। কোথায় মুসলমান? তাহলে আপনি বলুন তো, এরকম সন্তান বানানোর খালি ওয়াজই শুনবো না বানান লাগবে? আপনি সেই সন্তান না বানিয়ে আপাতত বড় বেটাক দিয়েছেন কেজি, কেজি দেওয়ার পর উনি যখন টালটি বালতি করছে তখন মাঝলা বেটাক নিয়ে করছেন মাদ্রাসার পর, মাঝলা বেটাক তখন করছে বড় বেটা কে তুই মরবু কে গেছো, এ কওয়া করতে পড়বে দিল না, ঘুরে আছে দুদিন হাই স্কুলে যা দেখা যাচ্ছে একজনও নামাজ পড়ে না। বাপ মুয়াজ্জিনি করে মসজিদ, বিশ বছর আজান দেয়, মুয়াজ্জিনের আজান শুনে গোটা গায়ের মানুষ জুম্মাত আছে, কিন্তু মুয়াজ্জিনের বেটারা জুম্মাত যায় না। তাহলে কি লাভ? এইভাবে কি দুনিয়া চলবি না নামাজ কায়েম করা লাগবে? তাহলে নামাজ যদি কায়েম করা লাগে, এটা যদি আপনার উপকার হয়, লাভ হয়, তাহলে সরকার নামাজই কায়েম করতে হবে। তাতে আওয়ামী লীগ যদি ক্ষমতা দেয় ওই নামাজ কায়েম করে করুক, বিএনপি যদি যায় নামাজ কায়েম করে কর, এখনই কর। কথা কোনে কেন আমাকে কথা আমি করছি যে আগে আল্লাহর আইন চালু করে নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, তুমি পর্দা ফরজ করো, জানা বন্ধ করো, চুরি বন্ধ করো। যদি আপনি পৃথিবীতে শান্তি পেতে চান, নামাজ রোজা এইগুলি সরকার ছাড়া কোনোদিন জীবনে কায়েম হবে না। তাহলে নবী মক্কার থেকে মদিনায় যায় লোকের ঘরের মধ্যে বসতে গেলি তসবিলে ঠেলল নি কি? আল্লাহর নবী বললেন
এর উপর একটু আলোচনা করবো, দেখতে দেন তো।
সম্ভব হয় দেখেন।
আল্লাহর নবী বলেছেন, মক্কাতে উনি যখন প্রায় সাড়ে বছর সাড়ে বারো বছর থাকলেন, তারপরে কাফেরদের অত্যাচারে সাহাবীরা তো নির্যাতিত হতে লাগলেন, মারপিট খুন জখম হতে হতে যখন অস্থির হয়ে যাচ্ছেন, এমন সময় রসুল বাড়ি থেকে একটা কম্বল নিয়ে কাবা ঘরের ছায়ার ভেতরে বসে বললেন, একটু ছায়া লাগে, বগলের তলে কম্বল দিয়ে কাছে আরাম ফরমাচ্ছেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির হলেন, আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা তা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না? আমাদের জন্য কি আপনি দোয়া করবেন না? আমরা মার খেয়ে শেষ হয়ে গেলাম, কি অবস্থা আমাদের, আপনি কি একটু দোয়া করবেন না? রসুল শোনা মাত্রই সোজা হয়ে বসলেন। উনি বললেন, খাব্বাব, এত তাড়াহুড়া করছো কেন? তুমি জানো না আমাদের পূর্বে যত মানুষ দ্বীনের দায়ী হিসেবে জমিনে কাজ করেছিলেন, তাদের কাউকে তেলে উত্তপ্ত তেলে ফেলে দেওয়া হয়েছিল, কাউকে লোহার চেরুনি দিয়া গোশত নামিয়ে দেওয়া হয়েছিল, কাউকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল, কারোর উপর অগ্নি অগ্নিতে তাকে নিক্ষেপ করা হয়েছিল। রে খাব্বাব, তুমি জানো না সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয় যেদিন সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্যতা নিয়ে একা একা যাবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারোর ভয় থাকবে না। ও খাব্বাব, সেদিন বেশি দূরে নয়। জোরে কর আল্লাহু আকবার। বলার সাথে সাথে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ পাঠ করলেন। আল্লাহ শুনতে পাইলেন কথাটা আসলে যুক্তিসঙ্গত কথা, রসুল যা বলেছেন। সাথে সাথে আল্লাহ বললেন, জিবরাইল কোথায় তুমি যাও, আমার হাবিবকে জানিয়ে দিয়ে আসো একটা আয়াত সূরা বনী ইসরাইলের। আল্লাহ তাআলার তরফ থেকে লাউহে মাহফুজ থেকে জিবরাইল আয়াতটা এনে রসুলের সামনে হাজির করে দিয়ে বললেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া আখরাজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহর নবী এই আয়াতটি পাইলেন। আল্লাহর নবী আল্লাহকে বললেন, আল্লাহ আমাকে একটা রাষ্ট্র শক্তি দান করুন, না অন্য একটা রাষ্ট্র দিয়ে সাহায্য করুন। আল্লাহর নবী যখন বললেন, আল্লাহ বললেন, সুযোগ এসে গেছে, এই নির্যাতন এই অন্যায় থেকে বাঁচার যদি তোমরা পথ চাও তাহলে মদিনায় হুজুরকে যেতে হবে। আল্লাহর নবীকে বলা হলো, হাবিব আর মক্কাতে থাকা যাবে না। তেরো বছর পূর্তি হলো, মদিনায় চলে গেলেন। উনি মদিনায় মসজিদ তৈরি করলেন, শুধু পাতা দেয়া কোবা মসজিদ। তারপরে ইয়াসরিবে গেলেন, ইয়াসরিবে যা মসজিদে নববী তৈরি না করে উনি মসজিদ মাদ্রাসা জিকির আজকার তসবিহ তাহলিল এইগুলির বক্তব্য না দিয়া উনি আগে মদিনার মাটিকে ছোট্ট ইসলামী রাষ্ট্র ঘোষণা দিলেন। জোরে বলুন ঠিক কিনা?
ইসলামী রাষ্ট্র ছাড়া অন্যায় বন্ধ হবে না, জুলুম বন্ধ হবে না, নামাজ কায়েম হবে না, চুরি বন্ধ হবে না, জেনা বন্ধ হবে না। এটা আল্লাহ রসুল জানতেন। আল্লাহ ওই পরিকল্পনা দিয়ে রসুলকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন। আল্লাহর নবীকে বলা হলো, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার ভাইরা, আল্লাহ তাআলা বললেন, নবী আমি সেই সত্তা, তিনি তার রসুলকে প্রেরণ করেছে সত্য হেদায়েত দিয়া, জীবন ব্যবস্থা দিয়া, দিন দিয়া। আপনি পৃথিবীর জমিনে গিয়া একমাত্র আল্লাহর আইন বিজয় করবেন, আর মানুষের তৈরি করা আইনগুলি একটু সরে দিবেন। এই আইন ছাড়া, আমার আইন ছাড়া পৃথিবীর জমিনে সুশান্তি মতো বাস করতে কেউ পারবে? এই জন্য আল্লাহর আইন দরকার আছে না নাই? আল্লাহ নিজের রসুলকে দায়িত্ব দিয়েছেন আমার আইন কায়েম করুন, আর আমরা সেই নবীর উম্মত হয়ে আল্লাহর আইন বাদ দিয়া মানুষের আইন কায়েম করতেছি। আবার অনেক বক্তা, অনেক নেতা আছে মসজিদ বক্তৃতা দেয়, বুঝছেন, কয় কোরআন এমন একটা কিতাব, একটা নোক্তা বদলানোর শক্তি নেই, একটা জের জবর পাল্টানোর বুদ্ধি নেই। কথা ঠিকই তো, তাই না? কিন্তু তুই নোক্তা জবর বদলানোর কথা করছু ভালো, তুই যে গোটায় কোরআন বদলাছু, কথা কয় না ভাই। রসুল যে কোরআন দিয়ে দেশ চালাচ্ছে, ওই কোরআনের একটা আইন দেশত নাই, তুই নোক্তার কথা করছু কি যাও, ওই কথা কই ভোট লিখছে, কথা কয় না ভাই। নোক্তা বদলান যাবে না, এত বড় দামি কথা তুই বিশ্বাস করলু। তাহলে আল্লাহ বলছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহি, তোমরা আমার বিধান, আমার জীবন ব্যবস্থা কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। তাহলে এই কথা আমরা বুঝি না যে নোক্তা বদলান যাবে না, তাহলে আইন বদলাচ্ছ কেন? কি? আজকে দেড় হাজার বছর আগে থেকে আমরা গলার জব করি না ভাই, কুরবানি মুগরি খুন্টি জব করি গলা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল সালামকে জব করার জন্য মিনা বাজারে নিয়ে গেলেন, তখন দেখা গেল দুম্বা জিবরাইল নিয়ে এসে ইসমাইল সরে দিয়ে ওই দুম্বা দিয়ে ফ্যাস করে কেটে চলে গেল। কোনটি কাটেছিল, ঘাড়ত না গলা? তাহলে ছয় সাড়ে ছয় হাজার বছর আগে আমরা বুঝেছি কুরবানি করা লাগবে গলা। এখন এটা যদি মুফতিরা ফতুয়া দিই, আমরা বক্তারা ফতুয়া দিই যে না এইভাবে গরু পাইরে ধরতে অনেক মানুষ সিংহের ঘুতে দেয়, লাত্তি মারে ক্ষতি হয়, অত ওগুলো কি দরকার, গরু খাড়ায় থাকবি, তুমি নিয়ত কর, ঘাড়ত কোপ মারবে, কাল্লা কাটলি তো কুরবানি। যেহেতু তুমি কোরআনের আইন মানিচ্ছ না, তাহলে কুরবানিও বদলাও। এক কথা কন না? আচ্ছা, একটা লোক যদি ভারত কাটে যদি কুরবানির গোস্ত, একটা ফকির যদি।